আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আমার চ্যানেলে আর একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না কেমন লাগবে, তো আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সকালবেলাটা ঘুম ভেঙেছে আমার এই মহারানীর জন্য। তো ওনার সকালবেলা মানে সন্ধ্যাবেলা পড়তে খুবই অসুবিধা হচ্ছে, যেহেতু সবাই পড়ে একসাথে আর ও যেহেতু নাইনে পড়ে তাই একটু অসুবিধা হচ্ছে। তাই ও বলেছিল যে আমি সকালে পড়তে আসবো। তো কয়েকদিন ধরে সকালেই কিন্তু পড়তে আসছে আর ও এসেই কিন্তু আমার ঘুমটা ভাঙাচ্ছে, কারণ 7টার মধ্যে ঘুমটা অন্য সময় ভেঙে যায়, কিন্তু কয়েকদিন হচ্ছে একদমই কিন্তু ঘুমটা ভাঙছে না, কারণ রাত্রি হয়ে যাচ্ছে অনেকটা ঘুমাতে। তো তার জন্য ও এসে ডাকে তবেই কিন্তু আমি ঘুম থেকে উঠি, ওকে বসিয়ে দিই, তারপরে কিন্তু আমি একটু করে পড়া বলে দিই। তার সাথে সাথে বাকি যে নিজেকে ফ্রেশ করা, ঘরদোর গোছানো, কাজবাজটা বেশিটা কিন্তু করি না, খুব কম কাজবাজটাই কিন্তু ওকে বসিয়ে রেখে করা হয়, কিন্তু ওর পাশে আমাকে বসে থাকতে হয়। ও একটা যদি বই পড়ে আমি কিন্তু ওর প্রশ্নগুলো উত্তরগুলো কিন্তু খুঁজে খুঁজে আমি নিজেও ওকে একটু হেল্প করে দিই, যাতে ওর প্রশ্নগুলো তৈরি থাকলে ও যাতে ভালোভাবে পড়তে পারে। ওকে পড়ানো হয়ে যাবার পরে নিচের ঘরটা হালকা পাতলা একটু গুছিয়ে নিয়ে ওপর ঘরে চলে এসেছি, কারণ অনেকগুলো জামা কাপড়ও আছে। সকাল সকাল যদি না কাচা হয় তাহলে কিন্তু শুকাবে না, কারণ বারবার যা করে বৃষ্টি নেমে পড়ছে, আবার মেঘটাও যা কালো করে আসছে, মনে হচ্ছে না এই ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তো বারবার ওরকম করানো হচ্ছে, তাই ভাবলাম যে, আর হাজব্যান্ডের অনেকগুলো মোটা মোটা জিন্সের প্যান্ট ছিল, তাই ভাবলাম মেশিনে একটু কেচে নিই, আর হাতেও কিন্তু টাইম কম আছে, ছেলেকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। তো রান্নার ঝামেলা কিন্তু আজকে আমার নেই, কারণ মা আজকে রান্নাটা করে রাখছে, আর যেহেতু আমি আজকে স্কুলে গিয়ে বসে থাকবো তাই ঘরের একটু মানে বেশিরভাগ কাজটা কিন্তু দুজনকে গুছিয়ে রেখে যেতে হবে। তো মা কিন্তু সমস্ত কিছু রান্নাবান্নাটা কমপ্লিট করছে ওইদিকে নিচে, আর আমি কিন্তু এদিকে মায়েদের ঘরটাও পরিষ্কার করে দিচ্ছি, তার সাথে জামা কাপড়গুলো কিন্তু কাচতে দিয়ে দিয়েছি মেশিনে। আর এদিকে জামা কাপড়গুলো মেশিনে কাচা হচ্ছে, তার সাথে সাথে আমি এদিকে খাটটাও গুছিয়ে নিচ্ছি আর ঘরটাও একটু ক্লিন করে নিচ্ছি। আর এখন যেহেতু মায়েদের 10টা থেকে স্কুল, তাই মা রান্নাবান্নাটা সকালবেলা সেরে যাওয়ারই চেষ্টা করে, খুব কমটা মা রেখে যায়। যদি আমি বাড়ি থাকি বলি তবেই কিন্তু মা রেখে যায়, নাহলে কিন্তু সমস্তটা গুছিয়ে রাখারই চেষ্টা করে। আর যখন সকালবেলা স্কুল হতো তখন কিন্তু রান্নাবান্নাটাও কিন্তু আমাকেই করতে হতো, সেই ঝামেলাটা কিন্তু এখন নেই। আর মা আছে বলেই কিন্তু দুজনে মিলে সমস্ত কিছু তাড়াহুড়ো করে কাজগুলো কিন্তু গুছিয়ে নিতে পারি।
আর অনেকে আমাকে বলে যে তোমরা মায়ের বাড়ি বা মানে বাবার বাড়ি থাকো বলে তো তোমার মা হয়তো তোমাকে কোনো কিছু বলে না বা তোমাকে এইটা চাপটা করতে হয় না, তোমার মা সব করে দেয়। আসল কথা কি বলো তো, যে আমার মা আছে বলে আমাকে সব ফেলে রাখি বা সেটা নয়, যতটুকু পারি মাকে হেল্প করি। আর ফেলে রাখাটা, কাজটা যে ফেলে রাখবো সেটা না আমার একদম ভালো লাগে না, যে এই কাজটা পড়ে আছে আমি করে ফেলি, মায়ের জন্য বসে থাকবো, মা কখন এসে করবে, তো এটাও করি না। আমিও যেমন করি না, আমার মাও তো কিন্তু সেরকম করে না যে ও আসলে তবেই কিন্তু এই কাজটা করবে, তো ওই কাজটা মা একদমই করে না। মাও যতটুকু পারে করে নেয়, আমিও যতটুকু পারি করে নেই। কেউ কিন্তু কারোর ওপর হিংসাও করি না, আর কেউ কিন্তু কারোর ওপর কাজ ফেলেও রাখি না। এটাই হচ্ছে মা মেয়ের সম্পর্ক। জানি না যদি শাশুড়ি হতো তাহলে কিন্তু এই জিনিসটা হতো না, জানি। আর মাকে যদি আমি সব কিছু করতে দেবো তাহলে কিন্তু আমার এখানে থাকাটা একদমই বৃথা। মা যেহেতু সব কিছু করবে তাহলে আমার এখানে থাকার কোনো মানেই হয় না। মাকে হেল্প করার জন্য মায়ের কাছে থাকি, এই জন্যই মায়ের কাছে থাকি যাতে মায়ের একটু শান্তি হয়, মায়ের শরীরটা যেন রেস্ট পায়। বয়স তো হলে অনেক তো খাটাখাটনি করে, তো তাই ভাবি যে মায়ের কাছে থাকলে যদি মাকে একটু হেল্প করা যায়। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে এখন শুকাতে দিয়ে চলে এসেছি আমাদের ছাদে। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, বাইরে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে আর মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মাঝে একটু করে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। জামা কাপড়গুলো শুকাতে দিচ্ছে, জানি না কবে শুকাবে। আর সব জামা কাপড় কিন্তু এখানের মধ্যে ধরেনি, কিছুটা জামা কাপড় আমাদের যে নতুন রান্নাঘরটা হয়েছে সেখানেও একটা দড়ি খাটিয়ে জামা কাপড়গুলো দিয়েছি। আর আগের দিনেরও কিছু জামা কাপড় সেই ঘরের মধ্যে আছে। তো ঘরটা প্রায় অলমোস্ট অনেকটা কমপ্লিটও হয়ে গেছে রান্নাঘরটা। আর কিছুদিনের মধ্যে কিন্তু এই ঘরে আমাদের রান্নাঘরটা শিফট করব রান্নাঘরে, তো সমস্ত কিছু এই ঘরে নিয়ে আসবো। এখন মেঝেতে জল দিয়েছে, মেঝেটা হওয়ার পরে তো আর 2-3 দিনের মধ্যে কিন্তু আমরা এখানে শিফট করব। এখনও পর্যন্ত কলটা আর কারেন্টটাই বাকি আছে, এগুলো না হলেও কিন্তু এখন রান্নার সমস্ত জিনিস কিন্তু নিয়ে চলে আসবো, কারণ বারান্দাটায় না প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো ছাদ থেকে চলে এসে ছেলেকে রেডি করে দিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি। এখন ছেলের টিফিনও প্যাক করা হয়ে গেছে। এখন আমি দুটো খাবো, কারণ এখন থেকে যদি বসে থাকি 1:30 পর্যন্ত প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে যাবে। তো ভাবলাম যে একবারে দুটো একটুখানি খেয়ে তাড়াতাড়ি করে খেয়ে তারপরে স্কুলে চলে গিয়েছিলাম। ওকে বসিয়ে দিয়ে স্কুলে একটা রুম আছে, ওখানে সব মায়েরা বসে থাকে, তো সেখানে বসে বসে আমি দুটো শাড়ি নিয়ে গেছিলাম, ফলস পাড় লাগিয়ে নিচ্ছিলাম, কারণ এখানে গিয়ে সবাই কিন্তু অনেক রকমের কাজ করে, কেউ কাম সেলাই করে, কেউ বিড়ি বাঁধে। তো বেকার বসে থাকার থেকে 2-2.5 ঘন্টা তার থেকে কিছু তো কাজ হবে। তারপরে স্কুল ছুটি হয়ে যাওয়ার পর হাজব্যান্ড আনতে গিয়েছিলো আমাদের ঘরে। তো আজকে হাজব্যান্ডের সাথেই এলাম বাড়ি। বাড়ি এসে দেখছি আমার বোনেরা এসেছে। তো বোনের ছেলেকে তোমাদের ঘরে শেয়ার করেছিলাম, অনেক ছোট যখন হয়েছিল, তো তারপরে কিন্তু এখনও বসতেও পর্যন্ত শিখে গেছে আর ও এসেছে। তারপরে দুপুরবেলায় সবাই মিলে লাঞ্চ টাঞ্চ করে ওরা কিন্তু বাড়ি চলে গেল।
আর এই পুচকুটা না প্রচুর দুষ্টু, আমি যেই ফোনের ফ্ল্যাশটা জ্বেলেছি ও না আমার কাছে এসে ফোনটা পুরো মুখে দিয়ে নিয়েছিল। তারপরে ওরা বাড়ি চলে যাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম। সন্ধ্যেবেলা যা আমার কাজ, ঘরদোর গুছিয়ে পরিষ্কার করে আবার কিন্তু টিউশন পড়াতে বসে পড়েছিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে তোমাদের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে অবশ্যই খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।